যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, সকলেরই VAC সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। এই VAC সাবজেক্টের অনেকগুলো টপিক রয়েছে, অর্থাৎ অনেকগুলো VAC সাবজেক্টের অপশন রয়েছে। সেখান থেকে যে কোনো একটি VAC সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে। তো সেই VAC সাবজেক্টের লিস্টের একটি ভিডিও অলরেডি তোমাদের সামনে প্রোভাইড করেছি, আশা করি তুমি দেখেছো এবং তোমার কোন সাবজেক্টটি তুমি সেটি বুঝতে পেরেছো। যদি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে চেক আউট করতে পারো। সেই ভ্যালু অ্যাডেড কোর্সেস বা VAC সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট ছিল VAC 4.5, যেটি ক্লাইমেট চেঞ্জ। এই সাবজেক্টের বিস্তারিত সিলেবাস নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অর্থাৎ এই সাবজেক্টটি তোমার থাকলে কী ধরনের কন্টেন্ট বা সিলেবাস রয়েছে, কত নাম্বারের প্রশ্নপত্র হবে, কেমন প্রশ্নপত্র হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকল বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তো চলো, দেখতে পাচ্ছ এই মুহূর্তে তুমি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেটি 4.5 VAC semester 4, যেটি সাবজেক্টের বা কোর্সের নাম রয়েছে ক্লাইমেট চেঞ্জ। এই সাবজেক্টটি পড়ার উদ্দেশ্য এবং লক্ষ্য সেই সমস্ত কিছু এখানে বলা রয়েছে। তার আগে বলে রাখি, এই সাবজেক্টটি টোটাল MCQ প্যাটার্নে কোশ্চেন হবে। টোটাল 25খানা প্রশ্ন থাকবে পরীক্ষায়, প্রত্যেকটা প্রশ্নে 4টে করে অপশন থাকবে, যেটি সঠিক আনসার সেটির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 1। এই নিয়ে টোটাল 25-এ প্রশ্নের আনসার করতে হবে। এই যে কোর্স অবজেক্টিভ এবং এই কোর্স পড়ার ফলে কি হতে পারে সেই সমস্ত বিস্তারিত বলা রয়েছে, আমি এখানে ডিসকাস করলাম না। আমি সরাসরি কোর্স যে কন্টেন্ট বা সিলেবাস সেটিকে ফোকাস করছি। তো টোটাল এই সাবজেক্টে 4টে মডিউল রয়েছে, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 এবং নাম্বার 4। তো নাম্বার 1 মডিউলও রয়েছে ইন্ট্রোডাকশন টু ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ definition, concept, scope and significance of climate change, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের সংজ্ঞা, ধারণা, পরিধি, তাৎপর্য। দুয়ে রয়েছে concept of palaeoclimate, major climatic event during Pleistocene, Holocene and Anthropocene period, অর্থাৎ নৃত্যানুযুগ বা এই সমস্ত যুগে যে ক্লাইমেট চেঞ্জ সেই সম্বন্ধে বলা রয়েছে। নাম্বার থার্ডে রয়েছে causes and evidence of climate change, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণ এবং প্রমাণ। এই হচ্ছে মডিউল 1। মডিউল 2 এ রয়েছে ইম্প্যাক্টস অফ ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের প্রভাব। এর মধ্যে রয়েছে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টস, যেখানে global warming, water resources, coastal zones and marine ecosystem, এই সমস্ত বিষয় রয়েছে। অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, জলসম্পদ, উপকূলীয় অঞ্চল, সামুদ্রিক বাস্তুতন্ত্র সম্বন্ধে ক্লাইমেট চেঞ্জ। সোশ্যাল ইম্প্যাক্টস, যেখানে human health, climate refugees and displacement. এবং থার্ডে রয়েছে ইকোনমিক ইম্প্যাক্টস, যেখানে এগ্রিকালচার এবং ফুড সিকিউরিটি সম্বন্ধে পড়তে হবে, অর্থাৎ কৃষি, খাদ্য নিরাপত্তা সম্বন্ধে পড়তে হবে। থার্ড মডিউলে রয়েছে climate change adaptation and mitigation. এর মধ্যে পড়তে হবে কনসেপ্ট অফ ক্লাইমেট অ্যাডাপশন, অর্থাৎ জলবায়ু অভিযোজনের ধারণা, concept of climate mitigation and climate change vulnerability assessment and adaptation strategies, অর্থাৎ জলবায়ু প্রশমনের ধারণা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মূল্যায়ন এবং অভিযোজন কৌশল। এবং লাস্ট মডিউল, মডিউল 4 রয়েছে national and international actions for climate change, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক পদক্ষেপ কী কী রয়েছে, যেমন Kyoto Protocol, carbon trading, clean development mechanism যেটাকে সিডিএম, সিওপি, ক্লাইমেট ফান্ড, এছাড়া সিক্সথ অ্যাসেসমেন্ট রিপোর্ট IPCC এবং National Action Plan of India on climate change এই সম্বন্ধে পড়তে হবে। অর্থাৎ Kyoto Protocol, carbon trading, clean development mechanism, এই যে সমস্ত মেকানিজমগুলো রয়েছে বা রুলসগুলো রয়েছে সেগুলোকে ফলো করতে হবে। 6টি মূল্যায়ন যে প্রতিবেদন রয়েছে, রিপোর্ট রয়েছে, সেটাকে ফলো করতে হবে এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত জাতীয় কর্মসূচি বা পরিকল্পনা যেগুলো রয়েছে সেগুলোকে পড়তে হবে। তো এই হচ্ছে টোটাল VAC 4.5-এর সম্পূর্ণ সিলেবাস। আশা করি এই সম্পূর্ণ সিলেবাস তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি। এছাড়া এই সিলেবাস কমপ্লিট করার জন্য যে সমস্ত বই তুমি পড়তে পারো সেই সমস্ত বইয়ের এখানে সাজেস্টিভ কিছু রেফারেন্স বুক নাম দেওয়া রয়েছে, যেগুলো তুমি ফলো করতে পারো। তো এই নিয়ে টোটাল তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা আলোচনা করা হলো। আশা করি এই সিলেবাসটা তোমার জন্য খুব উপযোগী হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দিচ্ছ যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমার কী রিলেটেড ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানিও এবং সাজেশন সংক্রান্ত ভিডিও জানার জন্য বা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.